বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রতিরক্ষা বাজেট ছুঁয়েছে ৫৫,০০০ কোটি টাকা। এটি শুধুই সামরিক আধুনিকায়ন নাকি এর পেছনে আছে কৌশলগত রাজনৈতিক বার্তা? আজকের ভিডিওটিতে আমরা জানব কেন এই বাজেট বাড়ানো হলো, Forces Goal 2030 এর বাস্তবায়ন এর গুরুত্ব কতটা এবং আন্তর্জাতিক মহলে এর প্রতিক্রিয়া কেমন হতে পারে।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
২০২৫-২৬ অর্থবছরে বাংলাদেশ প্রতিরক্ষা খাতে ৫৫,০০০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে। এর আগে সর্বোচ্চ বাজেট ছিল ৪২,০০০ কোটি টাকা, এবার প্রায় ১২,০০০ কোটি টাকা বেশি। এই বাজেটের অন্তত ২০ থেকে ২৫ হাজার কোটি টাকা রাখা হয়েছে সরাসরি অস্ত্র প্রযুক্তি কিনতে। বেতন ভাতা খাতে গেলেও এবার হাতে থাকছে বিশাল পরিমাণ মূলধনী বরাদ্দ। এই বাজেটের মূল লক্ষ্য শুধু বাহিনীর বেতন নয়, বরং একটি আধুনিক, টেকসই এবং অঞ্চল সক্ষম সামরিক বাহিনী গড়া। Forces Goal 2030 হল একটি দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনা, যার মাধ্যমে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে আধুনিক ও বহুমাত্রিক যুদ্ধ সক্ষম করে তোলা সম্ভব। বহুমাত্রিক যুদ্ধ সক্ষম করে তোলা হচ্ছে। এই পরিকল্পনার আওতায় বাড়ানো হচ্ছে জনবল, সংগ্রহ করা হচ্ছে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, তৈরি হচ্ছে সাবমেরিন ফ্লিট এবং স্থাপন হচ্ছে তুরস্কের সঙ্গে যৌথ অস্ত্র উৎপাদন কারখানা। এই উদ্যোগ শুধু অস্ত্র কিনেই থেমে নেই, বরং এটি সামরিক স্বাধীনতা এবং কৌশলগত আত্মনির্ভরশীলতার দিকে একটি বড় পদক্ষেপ। এবারের বাজেটের ফলে সামরিক বাহিনীর হাতে অন্ততপক্ষে অস্ত্র কেনার জন্য ২০ থেকে ২৫ হাজার কোটি টাকা থাকছে। জানা গেছে, এবারের সামরিক বাজেটে বাংলাদেশ নৌবাহিনীর জন্য নতুনভাবে ৬টি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন কেনার পরিকল্পনা রয়েছে। এক্ষেত্রে দক্ষিণ কোরিয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে। এ অঞ্চলে ভারতের ফ্লিটে থাকা ফ্রেঞ্চ টেকনোলজির Scorpion class diesel electric submarine বিবেচনায়। অন্যদিকে বাংলাদেশ Air Force এর জন্য সর্বোচ্চ এক স্কোয়াড্রন মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার পরিকল্পনা রয়েছে। এদিকে আগস্ট থেকে নভেম্বরের মাঝেই বাংলাদেশে জয়েন্ট প্রোডাকশন ফ্যাক্টরি গড়ে তোলার কাজ শুরু করছে তুরস্কের দুটি অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান বায়রাক্তার এবং রকেটসান।
বিশ্লেষকরা বলছেন, এই বাজেট কেবল অভ্যন্তরীণ নিরাপত্তা নয়, বরং ভারত পাকিস্তান যুদ্ধ সম্ভাবনার প্রেক্ষাপটেও একটি প্রস্তুতি। সাবমেরিন ক্রয়ে দক্ষিণ কোরিয়ার দিকে ঝোঁক, কারণ ভারত ইতিমধ্যে স্করপিয়ন ক্লাস সাবমেরিন ফ্রিগেট তৈরি করেছে। মাল্টিরোল এয়ারক্রাফট কেনার মাধ্যমে আকাশ প্রতিরক্ষা বাড়ানো হচ্ছে। আর তুর্কির সঙ্গে যৌথ কারখানা মানে প্রতিরক্ষা শিল্পে বাংলাদেশের নিজস্ব সক্ষমতা অর্জনের পথে। এ বার্তা স্পষ্ট, বাংলাদেশকে আর ড্যামেজ কন্ট্রোল হাব ভাবলে হবে না, এটি এখন একটি কৌশলগত খেলোয়াড়। এই বাজেটের রাজনৈতিক প্রেক্ষাপটও গুরুত্বপূর্ণ। দেশে বিদেশের একটি বার্তা দেওয়া হচ্ছে, সরকার প্রতিরক্ষা খাতে কোনো আপোষ করবে না। G2G deal চালু করে লবিং ফান্ড বাদ দেওয়া হয়েছে, যা বাজেটের অপচয় রোধ করবে। তদুপরি দেশের জনগণকে বোঝানো হচ্ছে যে সরকার নিরাপত্তা, সার্বভৌমত্ব ও প্রতিরক্ষা ক্ষেত্রে শক্ত অবস্থানে রয়েছে। বলা চলে, এই বাজেট কেবল অর্থনৈতিক নয়, বরং এটি কূটনৈতিক ও রাজনৈতিক স্টেটমেন্ট। তবে এই বিশাল বাজেটের কিছু চ্যালেঞ্জও আছে। সেনাপ্রধান বলেছেন, তিন বাহিনীর জন্য এখনো বাজেট যথেষ্ট নয়। বিমান বাহিনীর জন্য দরকার 300 থেকে 400 মিলিয়ন ডলার। নৌবাহিনীর আধুনিকায়ন সবচেয়ে বেশি প্রয়োজন। এছাড়া ঋণ নিয়ে অস্ত্র কেনার পর সুদের চাপ বাড়ে, যা অর্থনৈতিকভাবে একটি বোঝা হতে পারে। তাই বাজেট বাড়ানোর পাশাপাশি অস্ত্রের উৎপাদন ক্ষমতা ও রপ্তানিযোগ্যতা বাড়ানো প্রয়োজন। এই বিশাল সামরিক বাজেট কি শুধু প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির প্রতীক, নাকি এটি একটি বড় কূটনৈতিক কৌশল? আপনার কি মতামত? বাংলাদেশ কি আঞ্চলিক সামরিক ভারসাম্যের নতুন মাত্রা যোগ করেছে? কমেন্টে জানান আপনার বিশ্লেষণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।